নোয়াখালীর হাতিয়ায় ফেরি চালুর দাবিতে মানববন্ধন করেছে হাতিয়াবাসী। সকালে প্রেসক্লাবে এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করে হাতিয়ার সম্মিলিত সংগঠনগুলো। তাদের অভিযোগ, ফেরি না থাকায় চিকিৎসা, শিক্ষা, ব্যবসা ও অবকাঠামোগত উন্নয়ন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। জরুরি চিকিৎসার জন্য হাসপাতালে যেতে দীর্ঘ সময় লাগায় এটি ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। এতে রোগীরা সময় মতো পাচ্ছেন না চিকিৎসা, আর পণ্য পরিবহনে ভোগান্তিতে ব্যবসায়ীরা। প্রায় 7 লাখ অধিবাসীর উন্নয়নের জন্য ফেরি চালুর বিকল্প নেই।
আমরা বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান সাহেবের কাছে বারবার দাবি করেছি ফেরির জন্য, আমরা ফেরি পাচ্ছি না।
রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমরা দাবি জানাচ্ছি এই বৃহত্তর হাতিয়াবাসীর পক্ষ থেকে, আমরা অনতিবিলম্বে আমাদের ফেরি সমস্যার সমাধান হলে আমাদের হাতিয়া অস্তিত্ব সংকট থেকে মুক্তি পাবে।
কথা বলেছি, প্ল্যান করা হয়েছে, ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে এবং হচ্ছে সকল ধরনের প্রক্রিয়া শেষ, এখন শুধুমাত্র বরাদ্দটা বাকি।